আজকে শেয়ার করছি নলেনগুড়ের পাটিসাপটা। খেতে যেমন অসাধারণ হয় আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ ময়দা, এক কাপ সুজি আর দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। তার মধ্যে নলেন গুড়টাও দিয়ে দিচ্ছি। তারপর সব মিশ্রণটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা খুব গাঢ়ও করব না আর খুব পাতলাও করব না, মিডিয়াম রাখবো। তারপর আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে একটা প্যানের মধ্যে বা তাওয়ার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দেবো আর হাতার সাহায্যে ব্যাটারটাকে গোল করে নেবো। ঢাকা দিয়ে দু মিনিটের মতন লো ফ্লেমে তৈরি হতে দেবো। দু মিনিট পর মাঝখানে পুরটা দিয়ে পাটিসাপটার আকারে ফোল্ড করে নেবো। সেম একইভাবে সব পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। এই পদ্ধতিতে পাটিসাপটা তৈরি করলে নরমও হবে আর খেতেও টেস্টি হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করা।